তুমি একটা নেশাখোর, তুমি একটা ছোট লোক, এটা কইছি আমি।
আমি নেশাখোর? একবার মেরে ফেলামো, মেরে ফেলামো কইলাম। সম্পত্তি আমার আজকে লাগবে।
তুমি কি তোমার বাপের সম্পত্তির ভাগ চাইতেছো?
এই সম্পত্তি যদি আমার না হয় সেটা তো আপনারও বাপের না।
এই বেয়াদবের বাচ্চা বেয়াদব, তুই আমার সামনে আমার মারে ধমক দেস না? তোরে আজকে আমি, আমার যদি বোন জামাই না হইতো না, এই হারামজাদারে আমি জ্যান্ত কবর দিয়ে ফেলাইতাম।
আমরা তো আপনার ভালো রাখার লেগা অনেক কিছুই সহ্য করছি, কিন্তু আপনি তো আপনার জামাইয়ের ভুলই দেখেন না।
ওই জমি আমার লাগবে।
নকশা দেখে কিন্তু জমি ভাগ হইবে, কাগজপত্রে কথা বলবো।
আমার জমি লাগবো এবং আজকে আপনি ভাগ করে দিবেন।
পাগল নাকি?
এই ভেঙে ফেলামু লাত্তি মাইরা।
এই এ তো শুধু পাগল না, একটা নেশা করো।
ওই নেশা, ওই
যেখানে নিজের মাই বেইমানি করে সেখানে আর অন্য মানুষের কি দোষ দিব?
কালকে আবার আমিন সাহেব আসবো। তুই যতটুকু জমি পাস তোরে মাপ জুপ দিয়া তোর জমি তোরে বুঝায় দেওয়া হইব।
তুই যেরকম আচরণ আমার লগে করস, মনে হয় না যে আমি তোর আপন বোন।
যে বোন তার আপন ভাইয়ের নামে মামলা দিতে চায়, সেই রকম বোনের এই বাড়িতে আসার দরকার নেই।
আমার লগে তোমার কথা কস না।
আমার ভাই তোর ভাই
তোর ভাই
আমার ভাই
তোর ভাই, তুই তোর চিন্তা কর।